আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো এই যে মুরগি রান্নার তেলের মানে গতকাল আমি মুরগি রান্না করেছিলাম, সেখান থেকে অনেকটা তেল রয়ে গেছে, তরকারিতে তেল একটু বেশি হয়েছিল। তো সেই তেলে আমি সবজিটাকে রান্না করে নেব। দেখুন তো কিভাবে রান্নাটা হয়ে যায়। তো তার মধ্যে আমি একটু জিরা ফোড়ন দিয়েছি, দিয়ে একটু ভাজা হয়ে আসা অবস্থাতে আমি সব তরকারিগুলোকে মানে সবজিগুলোকে ছেড়ে দিয়েছি। তো এখানে আছে হচ্ছে পটল, মিষ্টি কুমড়া, আলু, পেঁয়াজ, মরিচ, বরবটি আর সেই সাথে আছে অর্ধেক পরিমাণ গাজর। সব কিছু সমানভাবে কুচি করে নিয়েছি, পেঁয়াজটাও মোটা করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে একটু কষিয়ে আমি গরম পানি অ্যাড করে দিয়ে ঢাকনাটা দিয়ে দিয়েছি, যাতে প্রত্যেকটা সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয় এবং খেতেও খুব ভালো লাগে। আর প্রতিটা সবজিতে যাতে লবণ, হলুদ খুব ভালোভাবে ঢুকে সেই জন্য আমি পরিমাণ মতো লবণ এবং হাফ টিস্পুন হলুদ গুঁড়ো অ্যাড করেছি। আর আমি দিয়েছি এখানে তিনটা কাঁচামরিচ, এখানে কোনো শুকনা মরিচ বা মরিচ গুঁড়ো অ্যাড করি নাই। তো এই যে দেখুন তরকারিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে, মানে প্রত্যেকটা সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর তার সাথে এখন আমি ওয়ান টিস্পুন পরিমাণ ঘি অ্যাড করে দেব, যাতে করে ফ্লেভারটাও ভালো আসে আর খেতেও বেশ ভালো লাগে। তো এই যে এখানে আমি অ্যাড করে দিচ্ছি, কারণ মিক্সড ভেজিটেবলে একটু ঘি দিলে খেতে বেশ ভালোই লাগে। আর যেহেতু এখানে পাঁচফোড়নও ব্যবহার করেছি, তো সব কিছু মিলিয়ে খেতে বেশ ভালোই লাগবে। তো এই যে সমস্ত পানিটুকু শুকিয়ে গেছে, সবজিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর খুব অল্প তেলে কিন্তু রান্নাটা হয়েছে। আমি প্রথমেই বলেছি এটা গতকালকে আমি যে মুরগি রান্না করেছিলাম সেটা থেকে বেঁচে যাওয়া তেল, মানে মুরগির মাংস খাওয়া হয়ে গেছে কিন্তু একটু তেল অতিরিক্ত হয়েছিল, সেটাতে আমি রান্নাটা করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি যাতে করে ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দরভাবে সবজির মধ্যে ঢোকে। আল্লাহ হাফেজ।